সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা কথাই বলবো যে নতুনের স্বাদ কি আর পুরাতন দিয়ে হয়, নতুনের মজা আসলে নতুন দিয়েই নিতে হয়। এই গাড়িটা হচ্ছে হলো করোলা ফিল্ডার জি এডিশন, একটা হাইব্রিড গাড়ি, বাট এটার প্রাইস আজকে ইতিহাসের সর্বসেরা দামে থাকবে ইনশাল্লাহ। এবং এই গাড়িটার প্রাইস আপনারা গেস করতে পারেন 20 লক্ষ প্লাস মাইনাসও হবে, প্লাসও হইতে পারে মাইনাসও হইতে পারে। এটা হচ্ছে হলো মূল আকর্ষণ গাড়িটার। এবং কি গাড়িটা দেখতে পারেন একটা রিকন্ডিশন গাড়ি। এই গাড়িটার অপশন গেটটা হচ্ছিল 4.5, মাইলেজটা হচ্ছিল মাত্র 28,000 কিলোমিটার। এবং কি সামনে পিছনে গ্লাস এখনো পর্যন্ত যে ভিআর স্পোর্টের সিলগুলাও যায় নাই, তাহলে বুঝতে পারেন যে গাড়িটা কতদিন বয়স হয়েছে এবং কি হইতে পারে। এবং কি ইন্টেরিয়রটা দেখেন, এসিটা হচ্ছে হলো টাচ, নেভিগেশন, ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে আইডল স্টপ সহকারে কিন্তু এই গাড়িটা আসছে। করোলা ফিল্ডার 2017 মডেল, মাইলেজটা 28,000 কিলোমিটার আবারও বলে দিচ্ছি। এবং কি এটা হচ্ছে একটা হাইব্রিড গাড়ি, বাট নতুন তো নতুনই ভিউয়ার্স, নতুন নিলে পরে আশা করি যে আপনার 5 বছরের ভিতরে কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না ইনশাল্লাহ। এবং কি পিছনের স্পয়লার আসছে, একটা গ্লাস আছে, পিছনের লাইট, করোলা ফিল্ডার এই পাশ থেকে শুরু করেন, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে। এবং কি এই ট্রাঙ্ক স্পেসটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ স্পেস। এবং কি একটা জিনিস বাবু দেখাই দাও, এটা হচ্ছিল এই যে চাকাটা দেখেন, বাংলাদেশে আমার মনে হয় না যে একবার কোনো ব্যক্তি অথবা কোনো কিছু ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে এটা একটা রিকন্ডিশন গাড়ি, ইউজ না হওয়ারই কথা। এবং কি এই পাশের গ্লাস, প্রত্যেকটা জিনিস, এবং কি ক্রস ওভার ভিউটা, এবং কি স্পয়লারটা কিন্তু গাড়ির সাথে আফটার মার্কেট না ভিউয়ার্স, আফটার মার্কেট লাগানো হয় না, গাড়ির সাথে বিল্টিং স্পয়লার। এবং কি এই পাশের ক্রস ওভার ভিউ, টয়োটার যে অ্যালোরিংটা কালোটা ওইটা দেখেন, সুন্দর একটা অ্যালোরিং। এবং কি এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা জিনিস একদম নিখুঁত ভাবে আছে। আপনারা নতুন একটা গাড়ি কিনতে চাইলে অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন এবং সিলেক্ট করতে পারেন। এই গাড়িটা হচ্ছে হইলো এই পাশে যদি থাকে দেখেন মাস্টার সুইচ, তারপরে পুশ স্টার্ট, মাইলেজটা 28,100 কত কিলোমিটার জানি আছে। এবং কি জাপানিজ যে অ্যান্ড্রয়েড মনিটরটা আছে ওইটাই কিন্তু লাগানো আছে ভিউয়ার্স। এখন হচ্ছে আমরা দেখবো গাড়ির মেইন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে। নতুন গাড়ি আসল কথা ইঞ্জিন তেমন ভাবে দেখানো যায় না, তারপর আপনারা দেখেন ইঞ্জিনটা কেমন কন্ডিশনে আছে। এবং কি এই পাশ থেকে যদি দেখেন ইঞ্জিনটা 1 2 3 4 5টা সিল থাকে, 5টা সিলই কিন্তু আলহামদুলিল্লাহ আছে। এবং কি এই পাশ থেকে চ্যাসিস, মার্সেল প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। এবং এই পাশে এইগুলো দেখা যায় একটু, এই যে এই পাশে প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো ধরনের কোনো ঘামা নাই, কিচ্ছু নাই। ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি ওইভাবে চেক করে নিতে পারবেন, আমাদের কিন্তু কোনো সমস্যা নাই। আপনারা আসেন, আমাদের গাড়িটা দেখেন, তারপরে সিলেক্ট করেন। এখন হচ্ছে এই গাড়িটার দাম ভিউয়ার্স, এই গাড়িটার দাম থাকবে আজকে মাত্র 20 লক্ষ 20,000 টাকা প্রাইস ফিক্সড। আলহামদুলিল্লাহ আপনাদের সম্মান করার জায়গাটুকু রাখবো। আপনারা আসেন, গাড়িটা দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে আমাদের গাড়িটা সিলেক্ট করেন। ভিডিও শেষে আমি বলে দিই আবারও মডেলটা 2017 মডেল করোলা ফিল্ডার জি এডিশন, 25 স্টার্টের একটা গাড়ি, মাইলেজ 28,000 কিলোমিটার, অপশন গেটটা 4.5 এবং কি যাবতীয় যা কিছু আছে একদম আইসা দেখা বুঝা যাচাই বাছাই করবে, তারপরে আমাদের গাড়িটা সিলেক্ট করবেন। এবং কি ভিডিও শেষে যদি আমি আমার শোরুমের লোকেশনটা বলি, শোরুমের লোকেশনটা হচ্ছে khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশেই SA car centre. তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।